গো যে হানজালা আমার জন্যে আপনার জন্যে যুদ্ধের ময়দানে যাওয়ার পর শহীদ হয়ে গেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই হানজালাকে আরশে আজমে নিয়ে আসে, আমি আল্লাহ তাআলা হাউজের পানি দিয়ে তাকে গোসল করে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহাব্বত করতে হবে। এ বন্ধু, নবীর একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করার জন্য গেছেন রে বা পানির কাছে। পানির কাছে যাওয়ার পর হযরত হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করা যখন যাবে পানির কাছে গেছেন, এমন তো অবস্থায় তিনার কানে আওয়াজ আসতেছে, আপনার আমার নবী এই দুনিয়াতে বেঁচে নাই। কাফের বেঈমানেরা আমার নবীকে মেরে ফেলেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করা বাদ দিয়ে বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, তরবারি দে রে বিবি, তরবারি দে, আমি যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধ করার জন্য যাব রে বিবি, তরবারি দে। বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি তো নাপাক, আপনার উপরতে গোসল ফরজ হয়ে গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমি কার জন্য গোসল করব রে বিবি, আমি কার জন্য গোসল করব? যে নবী আমার দুনিয়াতে বেঁচে নাই, আমি কার জন্য গোসল করব রে বিবি, তরবারি দাও। এ মুসলমান বাজান, অনেক বড় ঘটনা সংক্ষিপ্ত বলতেছে রে বাবা। যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ যাওয়ার পর যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, এ বন্ধু, যুদ্ধের পরে আপনার আমার নবী সাহাবীদেরকে নিয়ে ডাক দিয়ে বলতেন, সাহাবীরা রে, যুদ্ধের ময়দানে আসার পরে যারা যারা শহীদ হয়ে গেছে, এ সাহাবী, আমি নবী বলে দিলাম তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দেন। আমি নবী বলে দিলাম তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। মুসলমান ভাইরা আমার, এমন তো অবস্থায় একজন মা পাগলিনী বেশে রে দূর থেকে আসতেছে আর বলতেছেন, নবী গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দিয়ে দেন, কিন্তু আমার স্বামী রে বিনা গোসলে কবর দিয়ে দেন না। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, বোন, আপনার স্বামীর নামটা কি একটু বলেন। এই মহিলা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমার স্বামীর নাম হস্ত হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বন্ধু, এই মহিলা ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমার স্বামীর নাম হলো হযরতে হানজালা। এ মুসলমান বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা, দিলটা নরম করে দিবেন, চোখের পানি পড়ে কিনারে বাবা। এ মুসলমান বাজান, আমার আপনার নবী সাহাবীদেরকে নিয়ে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, আমার হানজালা লাশ তোমরা খুঁজে খুঁজে বের করো, আমার হানজালা লাশ তোমরা খুঁজে খুঁজে বের করো। মুসলমান বাজান, হানজা লাশ খুঁজে পেয়ে গেল, হানজা লাশ খুঁজে পেয়ে গেল, কিন্তু নবী গো, হানজালা আল্লাহ চোখ দিয়ে পানি পড়ে, দাড়ি মোবারক দিয়ে পানি পড়ে, মনে হয় কে যেন হানজালের গোসল করে দুনিয়াতে পাঠায় দিছি। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, সাহাবী, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবীকে জানিয়ে দিলেন, নবী গো, যে হানজালা আমার জন্যে আপনার জন্যে যুদ্ধের ময়দানে যাওয়ার পর শহীদ হয়ে গেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই হানজালাকে আরশে আজমে নিয়ে আসে, আমি আল্লাহ তাআলা হাউজের পানি দিয়ে তাকে গোসল করে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।